প্রিয় দর্শক, আমি একজন আপুর সাথে এখন যুক্ত হব। তবে পুরো শুরুতে আপনাকে প্রশ্ন করবো, আপু আপনি কল রিসিভ করবেন?
জি অবশ্যই কল রিসিভ করবো, কল রিসিভ করার জন্যই তো।
সত্য করে বলবেন, সত্য করে বলবেন কিন্তু।
সত্য করে ভাইয়া, কল তো রিসিভ করবো, কল না রিসিভ করলে মনের মানুষ পাবো কিভাবে?
আচ্ছা প্রিয় দর্শক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন, এরপর ওনাকে ফোন দিবেন। উনি যদি ফোন রিসিভ না করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর প্রিয় দর্শক, আপনাদের জন্য একটা প্রতিযোগিতা চলছে আগামী মাসে তিন তারিখে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যিনি কমেন্ট বেশি থাকবে আমি ওনাকে একটা জিনিস গিফট করব, ওটা সারপ্রাইজ দিব। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে থাকবেন। তো আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম আপু?
জি
কি নাম আপনার?
রূপা।
রূপা।
জি।
এই যে প্রিয় দর্শক, আপনারা সাবস্ক্রাইব করেন না এখনো, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পরে কথাগুলো শুনেন। রূপা আপুর রূপ নিয়ে কেন আসছেন এই প্রতিবেদন একটু বলেন তো?
প্রতিবেদনে আসছি ভাইয়া শুধু একটা কথা, একটা মনের মানুষের জন্য, বেশি কিছু না।
ওরে আল্লাহ, মুখে একটু আটকাই নাই,
না আটকাবে কিভাবে ভাইয়া, যেমন মানে আসি অভাবে, যেরকম ভাবে আসি, তাই একটা মনের মানুষের প্রয়োজন। পাশে কেউ না থাকলে মুখে কিভাবে আটকাবে, পাশে তো আপন লোক বলতে কেউ নাই।
বিয়ে বসবেন? ও আচ্ছা আচ্ছা, তারপর শীতেই বিয়ে বসতে হবে?
জি জি
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল
এই শীতের মধ্যেই বিয়ে বসতে হবে?
জি জি শীতের মধ্যেই বিয়ে বসতে হবে।
আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি জানি এই কথা শুনে অনেকজন ভিডিও দেখা বাদ দিয়ে কল দেওয়া শুরু করে দিয়েছেন। আগে পুরো কথাটা শুনেন, এরপরে ওনারা ফোন দিয়েন। আগে পুরো ভিডিওটা দেখেন, নাম, ঠিকানা, কোথায় থাকে, এই বিষয়গুলো যদি না জেনে ওনার ফোন দেন উনি কিন্তু কথা বলবে না। তাই আপনাদের প্রয়োজন পুরো কথাটা শোনা আগে। আপু কোথায় থাকেন গো?
নোয়াখালী।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন কোথা থেকে যুক্ত হয়েছে। এর মধ্যে একটা ছোট্ট করে কথা বলে রাখছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সদস্য হয়ে থাকবেন। সদস্য হলে অবশ্যই ভিডিওটা প্রতিদিন আপনাদের কাছে এমন ভিডিও চলে যাবে এবং আপনি নাম্বারটা নিয়ে ফোন দিতে পারবেন বা কথা বলতে পারবেন। তবে মনে রাখবেন, আমাদের H K T V triple five ওয়ানের সাথে থাকবেন। আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
ভাই আমার এই নাম্বারে শুধু ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাই।
ইমো আছে?
জি জি শুধু ইমো আছে। আমি একটা কথা বলতে চাই যে যেই ফোন দেবে, অনেক লোকেই ফোন দেবে, দয়া করে কেউ ভিডিও কল না দিলেই হবে, কেননা ক্যামেরাটা নষ্ট, ভালো না, অডিও কল দিলে কথা বলতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক দাঁড়ান, কল দেওয়ার দরকার নেই এখন, আগে কথাগুলো শুনেন। আপনারা শুরুতে এখন নাম্বারটা নিয়ে ইমো সেভ করে কথা বলবেন, আগে পুরো কথাটা শুনেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন কিনা আগে কমেন্ট বক্সে কমেন্ট করেন, এরপর উনি কল রিসিভ করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন, তারপর তাকে কল দিবেন, উনি কল রিসিভ করবে। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই যে আপু, আমি একটা নাম্বার পাইছিলাম, একটা ছবি পাইছি, এগুলো কার?
জি ভাইয়া কি বলছেন আমি বুঝতে পারিনি।
নাম্বার, ছবি এগুলো কার?
এগুলো আমার, আমার নিজের ছবি আর এই নাম্বার আমার।
ওকে প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আমি জানি আপনাদের অনেক তথ্যের প্রয়োজন থাকে, কিন্তু আসলে এত তথ্য আমার দ্বারা দেওয়া সম্ভব নয়। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগের মাধ্যমে সকল তথ্যগুলো নেওয়া, যাচাই বাছাই করা এবং প্রত্যেকটা কথার উত্তর আনসার তার থেকে নেওয়া। তো ভালো থাকুন, Sk.tv three four ফাইভের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এবং মন থেকে আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল। ভালো থাকুন, জুয়া থেকে দূরে থাকুন। আল্লাহ হাফেজ। ওকে, বাপ্পার কিছু বলবেন?
জি না ভাই, আর কিছু বলবো না।